অবৈধভাবে চুনা পাথর ব্যবহার করে নির্মাণ হচ্ছে দিগরখাল নদীর উপরের পুল উচ্চ তদন্তের দাবি স্থানীয় জনগণের দিগরখাল থেকে কেক পার্ক চা বাগানে যাওয়ার রাস্তায় দিগর খাল নদীর উপর থাকা দীর্ঘ প্রতীক্ষিত পুল নির্মাণে অবৈধভাবে চুনা পাথর ব্যবহার করার অভিযোগ স্থানীয় জনগণের সরকারি নির্দেশকে অমান্য করে দিগরখাল নদীর উপরে থাকা পুলের নির্মাণ কাছে ব্যবহার করা হচ্ছে চুনা পাথর সরকারি যে কোনো নির্মাণ কাজে চুনা ব্যবহারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে কারণ চুনা পাথর সাধারণত নরম এবং পরিমাণে স্ফোটনশীল হতে পারে যা নির্মাণ স্থায়িত্ব কমিয়ে দিতে পারে চুনা পাথর যা কাঠামোকে দুর্বল করতে পারে অ্যাসিড বৃষ্টি বা অন্যান্য রাসায়নিক প্রভাব চুনাপাথরকে ক্ষয় করতে পারে এছাড়াও তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে চুনাপাথর সংকুচিত বা প্রসারিত হতে পারে যার ফলে নির্মাণ কাজ শেষ হওয়ার কিছু দিনের মধ্যেই ক্র্যাক বা ফাটল তৈরি হতে পারে স্থানীয়দের মতে নির্মাণ কাজে যে চুনাপাথর ব্যবহার করা হচ্ছে তা মানসম্পন্ন নয় এবং এতে কাঠামোগত দুর্বলতা ঝুঁকির রয়েছে বিশেষজ্ঞদের মতে চুনাপাথর ব্যবহারের ফলে দীর্ঘ মেয়াদে পুলটি যেকোনো সময় প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এ ব্যাপারে সেকশনাল অ্যাসিস্ট্যান্ট ইমাদউদ্দিন মজুমদারের নিকট জানতে চাইলে তিনি জানান ইঞ্জিনিয়ারের নির্দেশেই দেগড়খাল নদীর উপর এই পুল নির্মাণ কাজে চুনাপাথর ব্যবহার করা হচ্ছে যেহেতু যে কোনো সরকারি নির্মাণ কার্যে চুনাপাথর ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ তাই দিগরখাল নদীর উপর থাকা এই পুলের নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই এই স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে তাই বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জবাবদিহিতার আওতায় আনা সহ উচ্চ পর্যায়ে তদন্তের দাবি জানিয়েছেন এলাকার সচেতন নাগরিকরা বিউটো রিপোর্ট সংবাদ বাংলা লাইমস্টোন লাইমস্টোন দিয়ে এই ব্রিজের কাজটা চলে নদীর উপরে যে

আচ্ছা এরপরে আপনারা এই লাগে এটা ইউজ করেন এটা তো আমরা জানি টোটালি ইললিগ্যাল হ্যাঁ তো আপনারা ওইটা তারা এলাও করছেন না নি ইললিগ্যাল এটা টেস্টিং এলাও হইছে টাইগার টেস্টিং এলাও হইছে লাইমস্টোন না নি